হ্যালো এভরিওয়ান, তো তোমাদের বলেছিলাম যে আমি একটা ছোট্ট ব্লগে তোমাদের বলে দেবো যে কটার সময় আমি আর মা লাইভে আসবো। তো এখন এখন বলে দিচ্ছি তোমাদের। তো নটা থেকে পাক্কা পাক্কা নটা বলবো না, নটা থেকে সাড়ে নটা বাজতে পারে। তো নটা সাড়ে নটার সময় লাইভে আসবো আমি। সবাই জয়েন্ট হও প্লিজ, ঠিক আছে? সবাই জয়েন্ট হবে আর প্লিজ কমেন্ট করবে। তোমাদের কমেন্ট, তোমাদের সঙ্গে সবারই সঙ্গে আমি আমি আর মা নটা সাড়ে নটার সময় লাইভে বসবো, তোমাদের সবারই সঙ্গে কথা বলবো। তোমরাও বলো কথা, ঠিক আছে? আমার ভালো লাগবে, তোমরাও কথা বলো। আর তোমরা সবাই লাইভে জয়েন্ট হবে, ঠিক আছে? আমি নটা থেকে সাড়ে নটার সময় আমি আর মা লাইভে আসছি। রাত্রির রাত্রির নটা থেকে সাড়ে নটার মধ্যে মা আর আমি লাইভে আসছি। তোমরা সবাই লাইভটা দেখো, ঠিক আছে? আর আমার সঙ্গে কথা বলো, আমিও তোমাদের সঙ্গে, আমি আর আমার মা দুজনে তোমাদের সঙ্গে কথা বলবো, ঠিক আছে? রাত্রি নটা থেকে, আবার বলে দিচ্ছি, রাত্রি নটা থেকে সাড়ে নটার মধ্যে আমি আমি আর মা লাইভে আসছি। অবশ্যই লাইভে জয়েন্ট হয়েও আর আমার লাই আমাদের লাইভটা দেখো তোমরা, ঠিক আছে? আর কথা বলো, আমি আমরা দুজনে অনেক কথা বলবো তোমাদের সঙ্গে, ঠিক আছে? তো চলো, ছোট্টখাট্ট ব্লগে তোমাদের জানিয়ে দিলাম। অবশ্যই এই ব্লগটা দেখো, মিস করো না, ঠিক আছে? তো অবশ্যই এই ব্লগটা দেখবে, আমি এক্ষুনি পাবলিশ করে দেবো, মা এক্ষুনি পাবলিশ করে দেবে। তো সারাদিনে তোমরা দেখে নেবে, ঠিক আছে? রাত্রি নটা থেকে সাড়ে নটার মধ্যে আমি আর মা লাইভে আসছি। Okay, tata, bye bye, love you.